তুমি শুধু এই এটা ধরে রাখো, এটা ধরে রাখো, এটা তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও।
গঞ্জি ধরে রাখো। হ্যাঁ,
থাক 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 থাক, কিছু হবে না। হয়েছে, আসো এদিকে বসো। থাক, তুই চলো, থাক।
বসো। হ্যাঁ,
এদিকে তাকাও। তোমার নাম কি?
সজীব।
সজীব, মোহাম্মদ সজীব।
আনাস চৌধুরী সজীব।
কথাটা বন্ধ করো।
তোমার নাম কি?
আনাস চৌধুরী সজীব।
সজীব। তোমাকে আজকে খতনা করা দিছি, তুমি জানো? মুসলমানি করা দিছি, তুমি জানো? জানো না? বেশি ব্যথা পাইছিলা? ব্যথা পাইছো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমি যেভাবে বলতেছি ওইভাবে রাখবেন, কোনো ধরনের স্যাক ট্যাক দিবেন না, বুঝছেন?
না,
ধূপের স্যাক, এই স্যাক, পেঁয়াজ, কোনো ধরনের খোসা মোসার স্যাক ম্যাক দেওয়া লাগবে না।
আবার কোনো কিছু দেওয়া লাগবে না।
আগে যেভাবে পানি খেত স্বাভাবিক পানি খাবে।
হুম,
যদি ফুটিয়ে পানি খেয়ে থাকতো তাহলে ফুটিয়ে পানি খাওয়াবেন, আর যদি এমনি আপনাদের মতো নর্মালি পানি খাই তাহলে নর্মালি পানি খাওয়াবেন।
হুম,
পানি বেশি করে খাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ওষুধগুলো খাবে, অটোমেটিক্যালি শুকায় যাবে। তবে ওই একটু চিংড়ি মাছ চিংড়ি মাছ একটু কম খাওয়াবেন। চিংড়ি মাছ জাতীয় যেগুলো খেলে তাড়াতাড়ি শুকায় না, কোনো কাটা ছেঁড়া, এগুলো একটু কম খাওয়াবেন, ঠিক আছে?
জি জি,
আর বাকি সব কিছু, কোনো খাবারের বাছা নাই, সব খাওয়াবেন।
ইনশাল্লাহ।
ডিমের ডিম ডিম খাওয়াবেন প্রতিদিন একটা করে, কুসুম ছাড়া।
কুসুম ছাড়া
হ্যাঁ, কুসুম কুসুম ছাড়া সাদা অংশটা, সাদা অংশটা ওকে খাওয়াবেন।
একটা দিন। হুম,
লেবু খাওয়াবেন, মালটা খাওয়াবেন, বেশি করে খাওয়াবেন, তাড়াতাড়ি শুকায় যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি, ইনশাল্লাহ।
আর একটু একটু পানি আসতে পারে, ঘাবড়াবার কিছু নাই, ঠিক আছে?
নাই নাই,
আর তিন দিন পরে কিংবা চার দিন পরে আমাকে একটু এনে একটু দেখা যায়, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ভালো হলে আসবে আমার কাছে, আঙ্কেলের কাছে, ঠিক আছে?
আসবা।
একটা সালাম দাও।
এটা ইয়ে না, দিবে না।
আসসালামু আলাইকুম।
সালাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
স্টপ।